আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে সিঙ্গাপুর যাইতে চান ডাইরেক্ট ফ্লাইট, তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সিঙ্গাপুর এই রুটে তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। US Bangla airlines, Biman Bangladesh airlines, Singapore airlines, এই তিনটি বিমান প্রতিদিন একটি করে ফ্লাইট পরিচালনা করে থাকে। ইউএস বাংলা এয়ারলাইন্স প্রতিদিন রাত 10টা 30 মিনিট, সিঙ্গাপুর এয়ারলাইন্স প্রতিদিন রাত 11টা 30 মিনিট, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সকাল 8টা 30 মিনিট একটি করে ফ্লাইট পরিচালনা করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে সিঙ্গাপুর যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনাদের ফেয়ার কত পড়বে। আপনারা যদি অক্টোবর মাসের 1 তারিখে যেতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে ফেয়ার পড়বে 30,000 টাকা, 2 তারিখ 30,000, 3 তারিখ 30,000 টাকা, 4 তারিখ 30,000 টাকা। বন্ধুরা, ঢাকা থেকে সিঙ্গাপুর এই রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ারটা তুলনামূলকভাবে একটু কম আছে, 30-32 এর ভিতরে আপনারা ইচ্ছা করলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা অক্টোবর 5 তারিখে 30,000, 6 তারিখে 32,400, 7 তারিখে 30,000, 8 তারিখে 32,400, 9 তারিখে 30,000, 10 তারিখে 35,400, 11 তারিখে 30,000 টাকা। আপনারা যদি 12 তারিখে যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে 30,000, 13 তারিখ 30, 14 30, 15, 16, 17, 18 30,000 টাকা শো করছে। 19 তারিখে যাইতে চান 32,400, 20 তারিখে 32,400, 21, 22, 23, 24, 25 30,000 টাকা। আপনারা যদি 26 তারিখে যাইতে চান 32,400, 27, 28, 29 সেম ফেয়ার দেখাচ্ছে 30,000 টাকা। আবার 30 তারিখে একটু বেশি দেখাচ্ছে 35, আবার 31 তারিখে 32,000 টাকা। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে সিঙ্গাপুর যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, আপনারা যদি অক্টোবর মাসের 1 তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান ফেয়ার পড়বে 30,700, 2 তারিখে 30,700, অক্টোবর মাসের 3 তারিখে 30,700, অক্টোবর 4 তারিখ 30,700 টাকা। আপনারা যদি অক্টোবর মাসের 5 তারিখে যেতে চান সেম ফেয়ার 30,700, 6, 7, 8, 9 সেম ফেয়ার দেখাচ্ছে 30,700 টাকা। আবার অক্টোবর 10 তারিখে এখানে 33,000 টাকা শো করছে, 11 তারিখেও 33,000 টাকা শো করছে। আপনারা যদি 12 তারিখে যেতে চান 30,700, 13, 14, 15, 16, 17, 18 30,700 টাকা শো করছে।
বন্ধুরা, অক্টোবর মাসের 19 তারিখে 30,700, 20, 21, 22, 23, 24, 25 30,700 টাকা। 26, 27, 28, 29, 30, 31 তারিখ বন্ধুরা সেম ফেয়ার দেখাচ্ছে 30,700 টাকা। মোট কথা, আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে 30,000 32,000 এর ভিতর। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান এই 30,700 32,000 এইরকম ফেয়ারই শো করছে। বন্ধুরা, আপনারা যদি আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে সিঙ্গাপুর যেতে চান ডাইরেক্ট ফ্লাইট, তাহলে আপনারা অবশ্যই বিমান বাংলাদেশ অথবা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের চেয়ে ইউএস বাংলা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারটা তুলনামূলকভাবে একটু কম আছে। বন্ধুরা, সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফেয়ারও কম আছে। আপনারা যদি গ্রুপ টিকিটের সন্ধান পান, গ্রুপ টিকিট আপনারা 31,000 32,000 এর ভিতরে কিন্তু গ্রুপ টিকিটও কাটতে পারবেন। বন্ধুরা, আমি যেহেতু এয়ার টিকিটের ব্যবসা করি, আপনাদের যদি এয়ার টিকিট সম্পর্কে কোনো তথ্য বা এয়ার টিকিটের প্রয়োজন হয় অথবা এয়ার টিকিটের তারিখ পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।